নমস্কার বন্ধু, আমি আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে বলছি আরব্য রজনীর গল্প, চিরদিনের কাহিনী আরব্য রজনী। এই গল্পের দশটি পর্ব আমার বলা হয়ে গেছে। এবার আমি তোমাদের বলবো একাদশ পর্বের গল্প। আশা করি আমার এই গল্প আমার বন্ধুদের খুব ভালো লাগছে। দুনিয়ারজাদি এবং শাহরজাদি দুই বোনের যে অমর কীর্তি আরব্য রজনী, সেই আরব্য রজনীর গল্প শুরু হয়েছে। দুই বোন চাইছে বাদশাহের চেষ্টাকে ব্যর্থ করতে, অর্থাৎ তারা আর কোনো মহিলাকে বা আর কোনো রানীকে, আর কোনো বেগমকে হত্যা করতে দেবে না। এইভাবে তারা বাদশাহকে গল্পের মাধ্যমে রক্ষা করছে তার সেই পাপ থেকে, অর্থাৎ অকারণ নারী হত্যার হাত থেকে। এর আগের দিনে দুই বোনের মধ্যে গল্প বলা হয়েছে। প্রথম বৃদ্ধের কাহিনী এবং হরিণের কাহিনী ছিল সেই গল্পে। এবারে আর এক নতুন গল্প শুরু করছি আজকে। এবারে তোমাদের বলবো দ্বিতীয় বৃদ্ধ ও দুই কালো কুকুরের কাহিনী। তৃতীয় বৃদ্ধ কহিল, হে দৈত্যেশ্বর, আমার এবং আমার এই দুইটি কালো কুকুরের ইতিহাস আরও আশ্চর্য। দৈত্য কহিল, তাহা যদি হয় তা হইলে আমি ইহাদের দণ্ডের আরও এক তৃতীয়াংশ ইহাদের অর্থাৎ ইহার দণ্ডের এক তৃতীয়াংশ মাপ করিব। তখন দ্বিতীয় বৃদ্ধ তার গল্প বলিতে আরম্ভ করিলেন।
দ্বিতীয় বৃদ্ধ যে গল্প বললেন তার নাম দ্বিতীয় বৃদ্ধ ও দুই কালো কুকুরের কাহিনী। গল্পে প্রবেশ করলাম। হে দৈত্যেশ্বর, আমার সঙ্গে এই যে দুইটি কুকুর দেখিতেছেন, ইহারাকে জানেন? ইহারা আমার সহোদর। আমার পিতার মৃত্যুকালে আমাদের প্রত্যেককে এক সহস্র করিয়া মুদ্রা দিয়ে যান। আমি সেই টাকা লইয়া আর সেই মুদ্রা লইয়া একটি দোকান খুলিলাম। আমার জ্যেষ্ঠ ভ্রাতা তাহার টাকায় বহুবিধ দ্রব্য খরিদ করিয়া বিদেশে বাণিজ্য করিতে যাইলেন। এক বৎসর তাহার কোনো সংবাদ পাইলাম না। অবশেষে তিনি সর্বশ্রান্ত হইয়া নিতান্ত মলিন বেশে আমার দোকানে আসিয়া উপস্থিত হইলেন। আমি প্রথমে তাহাকে চিনিতে পারি নাই। শেষে তাহার মুখের দিকে চাহিয়া যখন চিনিতে পারিলাম, তখন তাড়াতাড়ি উঠিয়া সাদরে তাহাকে দোকানে আনিয়া বসাইলাম। তাহার পর স্নানাগারে লইয়া গিয়া স্নান করাইয়া নতুন বস্ত্র পরিতে দিলাম। আহারান্তে কেমন করিয়া তাহার এ দশা ঘটিল জিজ্ঞাসা করিলাম। সে কাঁদিয়া কহিলেন, ভাই, সেসব কথা আর জিজ্ঞাসা করিও না। আমার অবস্থা দেখিয়াই বুঝিতে পারিতেছ, আমি সর্বস্ব নষ্ট করিয়া পথের ভিখারি হইয়াছি। আমি আশ্বাস দিয়া বলিলাম, ভাই, দুঃখ করিও না। এই এক বৎসরে আমার দোকানে দু হাজার টাকা লাভ হইয়াছে। আমি তাহার অর্ধেক তোমাকে দিতেছি। ওই টাকায় তুমি পুনরায় ব্যবসা আরম্ভ করো। জ্যেষ্ঠ সন্তুষ্ট চিত্তে সেই অর্থ লইয়া আবার নতুন করিয়া ব্যবসায়ে প্রবৃত্ত হইলেন। আমার মধ্যম ভ্রাতাও বিদেশে বাণিজ্য করিতে গিয়াছিলেন। এক বছর পরে তিনিও সর্বস্ব হারাইয়া নিতান্ত দীন দরিদ্র বেশে দেশে ফিরিয়া আসিলেন।
তাহাকেও আমি সাদরে গ্রহণ করিলাম। আমার দোকানের লভ্যাংশের অর্ধাংশ দিয়া পুনরায় ব্যবসা করিতে বলিলাম। এইভাবে কিছুদিন অতিবাহিত হইলে আমার ভ্রাতৃদ্বয় আবার বিদেশে বাণিজ্য করিতে যাইবার জন্য ব্যস্ত হইয়া উঠিলেন। এবারে তাহারা আমাকে তাহাদিগের সঙ্গে যাইবার জন্য অনুরোধ করিলেন। আমি কিন্তু কিছুতেই তাহাদের প্রস্তাবে সম্মত হইলাম না। নানা যুক্তি দেখাইয়া তাহাদিগকে নিবৃত্ত করিলাম। ইহার পর আরও পাঁচ বৎসর গত হইল। এই সময়ের মধ্যে আমার দোকানেও বেশ উন্নতি হয়েছিল। অবশেষে তাহাদের অনুরোধ আর এড়াইতে না পারিয়া আমিও তাহাদের সহিত বাণিজ্য করিতে যাইবার জন্য প্রস্তুত হইলাম। তাহাদের দুজনকে আমি যে টাকা দিয়াছিলাম তাহারা তাহা সব নষ্ট করিয়া ফেলিয়াছিলেন। আমি আমার খাতাপত্র দেখিয়া বুঝিলাম, আমার নিকট লাভে ও মূলধনে ছয় হাজার টাকা মজুত আছে। আমি তখন বলিলাম, দেখুন, আমি টাকার অর্ধেকটা আমার ঘরের মাটিতে বা মাটির নিচে পুঁতিয়া রাখিয়া যাইব। যদি বিদেশে বাণিজ্য করিতে যাইয়া কোনো দুর্বিপাক বশত আমাদের মূলধন নষ্ট হইয়া যায়, তা হইলে কোনরূপে দেশে ফিরিয়া এই টাকায় আমরা আবার দোকান খুলিতে পারিব। আমার এই প্রস্তাবে আমার ভ্রাতৃদ্বয় খুব সন্তুষ্ট হইল। তখন আমি তিন হাজার টাকা গৃহকোণে গ্রথিত করিয়া বাকি তিন হাজার টাকা তিন ভ্রাতায় ভাগ করিয়া লইলাম। অনন্তর বিবিধ পণ্যদ্রব্য খরিদ করিয়া একখানি জাহাজ ভাড়া করিয়া আমরা বিদেশে যাত্রা করিলাম। এক মাস সমুদ্রবক্ষে বিচরণ করিয়া অবশেষে আমরা একটি বন্দরে এসে উপস্থিত হইলাম। আমাদের পণ্য তথায় দশ গুণ মূল্যে বিক্রয়পূর্বক সে দেশের বহু দ্রব্যাদি খরিদ করিয়া দেশে ফিরিবার জন্য আমরা আবার জাহাজে উঠিলাম। যখন আমাদের জাহাজ ছাড়িবে, ঠিক সেই সময় দেখিলাম সমুদ্র তীরে মলিন ছিন্নবেশধারী এক রমণী দাঁড়াইয়া রইয়াছে। রমণী পরমা সুন্দরী। সে আমার নিকট আসিয়া আমার করচুম্বন করিয়া কহিল, আমি বড় বিপন্না, যদি আমাকে বিবাহ করিয়া আপনার দেশে লইয়া যান তবে আমার বড়ই উপকার হয়। আমি প্রথমত তাহার প্রস্তাবে সম্মত হই নাই। শেষে তাহার কাতরপূর্ণ বা কাতরতাপূর্ণ অনুরোধ এড়াইতে না পারিয়া তাহাকে জাহাজে তুলিয়া লইলাম। তাহাকে মূল্যবান পরিচ্ছদে ভূষিত করিয়া যথারীতি তাহাকে বিবাহ করিলাম। জাহাজ আমাদের দেশের অভিমুখে চলিতে লাগিল। তারপর দেখিলাম আমার এই নবপরিণীতা পত্নী শুধু রূপবতী নন, অশেষ গুণেও তিনি গুণবতী। আমি শীঘ্রই তাহার রূপে গুণে মুগ্ধ হইয়া তাহার প্রতি একান্ত অনুরক্ত হইয়া পড়িলাম। আমার অধিকাংশ সময়ই তাহার সহবাসে অতিবাহিত হইতে লাগিল। তদ্দর্শনে আমার দুই সহোদর ঈর্ষায় জর্জরিত হইয়া আমার বিনাশ সাধনের এক ষড়যন্ত্র করিলেন। একদিন রাত্রে আমি পত্নীর সহিত যখন নিদ্রাভিভূত, তাহারা আমাদের দুজনকে সমুদ্র জলে নিক্ষেপ করিলেন। জলে পড়িবা মাত্র আমার স্ত্রীর নিদ্রাভঙ্গ হইল। সে তৎক্ষণাৎ পরিমূর্তি ধারণ করিয়া আমাকে বক্ষে লইয়া এক দ্বীপে নামিয়া সহাস্যে কহিল, দেখো প্রিয়তম, সেদিন তুমি আমায় বিবাহ করিয়া সঙ্গে লইয়াছিলে বলিয়াই আজ তোমার জীবন রক্ষা হইল। আমি মানবী নই, আমি পরী। তোমার রূপ দেখিয়া আমি আত্মহারা হইয়াছিলাম, তাই ছদ্মবেশে তোমার নিকট উপস্থিত হইয়া তোমাকে বিবাহ করিয়াছিলাম। আমি তোমার গুণে মুগ্ধ হইয়াছি, কিন্তু তোমার ভাই দুইটি অতি কৃতঘ্ন, তাহাদিগকে প্রাণে না মারিলে কিছুতেই আমার কোপের শান্তি হইবে না।
আমার প্রাণ রক্ষার জন্য তাহাকে অশেষ ধন্যবাদ দিয়া কহিলাম, তাহারা আমার উপর যতই নির্দয় ব্যবহার করুন, তবু তাহারা আমার ভাই, তুমি তাহাদিগকে ক্ষমা করো। তাহার পর আমি তাহাদের জন্য কতখানি স্বার্থত্যাগ করিয়াছি সমস্তই বলিলাম। আমার সেই সকল কথা শুনিয়া তাহার ক্রোধাগ্নি আরও জ্বলিয়া উঠিল। সে ক্রোধকম্পিত কণ্ঠে কহিল, এমন কৃতঘ্ন নরপিশাচ যাহারা তাহারা কখনোই ক্ষমার যোগ্য নয়। আমি তাহাদের জাহাজ সমুদ্রতলে ডুবাইয়া দিব। আমি তাহার দুই হাত চাপিয়া কহিলাম বা দুই হাত চাপিয়া ধরিয়া বলিলাম, হ্যাঁ, এমন কাজ করিও না, তাহারা যাহাই করুন, আমরা তো ভাই। তাহারা আমার মন্দ করিয়াছেন বলিয়া আমি কেন তাহাদের মন্দ করিতে যাইব? সেই পরী আমার কথা কোনো উত্তর দিল না। মুহূর্ত মাত্র নীরব থাকিয়া আমাকে তুলিয়া লইয়া আকাশে উড়িল। তারপর সাগর পার হইয়া আমাকে আমার বাড়ির ছাদের উপর নামাইয়া দিয়া কোথায় অদৃশ্য হইল। আমি ছাদ হইতে নামিয়া এই দুইটি কুকুরকে দেখিতে পাইলাম। ইহারা ছুটিয়া আসিয়া আমার পদতলে লুটাইয়া পড়িল। ইহারা কোথা হইতে আসিল এবং আমার দিকেই বা কেন এমন কাতরভাবে চাহিতেছে, এই বিষয় যখন ভাবিতেছি, তখন সহসা পরী আমার সম্মুখে উপস্থিত হইয়া কহিল, প্রিয়তম, প্রিয়তম, এই যে দুইটি কুকুর দেখিতেছ, ইহারা তোমার সেই গুণধর সহোদরদ্বয়। আমার এক ভগ্নীর সাহায্যে জাহাজখানি ডুবাইয়া দিয়া ইহাদিগকে এই কুকুররূপে পরিণত করিয়াছি। দশ বৎসর ইহারা এই দণ্ড ভোগ করিবে, তাহার পর আবার তাহারা যাহাতে নরদেহ ধারণ করিতে পারে তাহার ব্যবস্থা করিব। এই বলিয়া সেই পরী অদৃশ্য হইয়া গেল বা অদৃশ্য হইল। আজি দশ বৎসর পূর্বে হইয়াছে এই ঘটনা। তাই আমি আমার কুকুররূপী সহোদরদ্বয়কে লইয়া সেই পরীর সন্ধানে বাহির হইয়াছি। পথিমধ্যে এই সদাগরের সহিত সাক্ষাৎ হয় এবং তাহার মুখে তাহার কাহিনী শুনিয়া তাহার অদৃষ্টে কি ঘটে জানিবার জন্য অপেক্ষা করিতেছিলাম। এখন বলুন, আমার এই কাহিনী আশ্চর্যজনক কিনা? সেই কাহিনী শুনিয়া দৈত্য কহিল, হ্যাঁ হ্যাঁ, তোমার এই কাহিনী খুবই বিস্ময়কর। অতএব আমি এই সদাগরের অপরাধের আর এক তৃতীয়াংশ মার্জনা করিলাম। তখন সেই দৈত্য তাহার উপর সন্তুষ্ট হইলেন এবং তার কথা রাখলেন। কিন্তু শাহরজাদি আর দুনিয়ারজাদি দেখতে পেলেন রাতের অন্ধকার কেটে গেছে, এবারে সূর্যোদয় হবে। তাই দুনিয়ারজাদির অনুরোধ মতো শাহরজাদি গল্প বলা বন্ধ করলেন। আর শাহজাদা যখন দেখলেন আবার সূর্যোদয় হইয়াছে, তখন তাহাকে সেই দিনও আর মৃত্যুদণ্ড দেয়া যাইবে না বা মৃত্যুদণ্ড দেয়া যাবে না। তাকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি এই গল্পের শেষ করো, আমি তারপরে কি হয় দেখি, পরের কথা আগামীকাল চিন্তা করব। এই বলে সেই শাহজাদা বা বাদশাহ তার নিজের কাজে বেরিয়ে গেলেন। আরও একদিনের প্রাণ ফিরে পেল শাহজাদি এবং দুনিয়ারজাদি। বন্ধুগণ, আমার এই গল্প দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের শেষ গল্প। এরপরে আমি এই গল্পের পরবর্তী নিয়ে আসব আগামী জানুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে।
আমার এই গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা। আগামী দু হাজার পঁচিশ সাল তোমাদের জন্য আনন্দের বার্তা বয়ে আনুক। আমি এই গল্পের সাথে সাথে স্বাগত জানাচ্ছি আমার আরও অন্যান্য গল্পগুলো শোনার জন্য। আর তার সঙ্গে তোমাদের জানিয়ে রাখছি দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের বর্ষবিদায়ের অভিনন্দন, সাথে সাথে জানুয়ারি মাসের ফার্স্ট জানুয়ারির আগাম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আবার আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই, আগামী বছর তোমাদের খুব ভালো কাটুক, দু হাজার পঁচিশ সাল তোমাদের আনন্দে রাখুক। আমার গল্প এখানে শেষ করলাম। আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। বিদায়।